রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে ব্লগটা একদম আর্লি মর্নিং থেকেই শুরু করলাম। আর সকাল থেকেই ব্লগটা শুরু করতেও ভালো লাগে। আর আমি জানি তোমাদের সকাল সকাল কাজ করা, মানে সমস্ত অ্যাক্টিভিটিগুলো শেয়ার করা তোমাদেরও দেখতে ভালো লাগে। সেই কারণেই আমি চেষ্টা করি একদম ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করা। তো উঠেছি, উঠে সবার আগে চলে আসলাম কিচেনে। এখন প্রায় পৌনে সাতটা মতো বেজে গেছে, ওই ছটা চল্লিশ কি এরকম হবে। তো তারপরে এসেই জানলাটা খুলে দিলাম আর সুন্দর একটা মিষ্টি আলো আসে, সূর্যদেবকে দেখা যায়। তো দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি, সূর্যদেবকে একটু প্রণাম করি। তারপরেই এই যে শুরু করে দিলাম ঘরের কাজকর্ম। সবার আগে রান্নাঘরটা ঝাড় দেবো, রান্নাঘর সবার আগে ঝাড় দিয়ে নিয়ে রান্নাঘর বারান্দা আর মেন দুয়ারটা একটুখানি মুছে দেবো। আর মা তো আরও আগে ঘুম থেকে ওঠে, মা তো মেন দুয়ারে একটু জল দিয়ে দেয় আর এমনি দুয়ারেও একটু জল দিয়ে দেয় মগে করে। তো সেই কারণেই মানে উঠোনটা বা বাইরেটা একটু পরে ধোয়া হলেও অসুবিধে নেই, বাসিটায় জল দিয়ে দেওয়া হয়, কারণ বাসি দুয়ার ডেঙিয়ে কোথাও যেতে নেই। তো এখন এই যে দেখো ঘর বারান্দা ঝাড় দেবো, মানে রান্নাঘর বারান্দা ঝাড় দিয়ে দুয়ারটা একটু মুছে দেবো আমি। তারপরে চলে যাব রান্নাঘরে খাবার বানাতে, মানে ওদের টিফিন বানাতে। তো সকাল থেকে তো আমার এই ডিউটিগুলোই থাকে, তো আমি এখনও ব্রাশ করিনি। তো দেখলাম যে কাজগুলো করে নিই, মানে তারপরে ব্রাশ করব, একবারে ফ্রেশ হয়ে মানে চেঞ্জ করে তারপরে রান্নাঘরে রান্নাবান্নায় হাত দেবো। মানে যেটুকুনি খাবার দাবার বানাবো আগে আমি চেঞ্জ করে নেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আর বেল আইকনটা ক্লিক করে দেবে অবশ্য করেই, যাতে সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়।
আর তোমাদের বলা হয়নি আজকে হলো শুক্রবার, মানে তোমরা যে ব্লগটা দেখছো এটা হচ্ছে ফ্রাইডে ব্লগ। আর সকাল সাড়ে ছটায় মোটামুটি উঠেছি, উঠে তারপরে তো দেখতেই পেলে কখন থেকে কাজকর্ম শুরু করলাম। দশ পনেরো মিনিট পর উঠেই তো একেবারে দুম করে কাজ করা শুরু করা যায় না, আর এর থেকে আগে উঠতে পারি না, বরং এর থেকেও লেট হয় উঠতে, কারণ শীতকাল তো খুব তাড়াতাড়ি ঘুম ভাঙে না। যতই অ্যালার্মটা দিয়ে রাখি না কেন, অ্যালার্মটা দেওয়ার পরেও উঠতে উঠতে একটু দেরি হয়েই যায়। তবে হ্যাঁ, যদি দেরি করে ঘুম থেকে উঠিও তাহলেও কিন্তু আমাকে কাজগুলো সেভাবেই গুছিয়ে নিতে হবে যাতে টাইমলি কমপ্লিট করতে পারি। তার কারণ স্কুলের টাইমটা তো মেনটেন করতেই হবে। তো সেই কারণেই আমি সেভাবেই কাজগুলো গুছিয়ে নিই যাতে আমি একদম টাইমের মধ্যে কমপ্লিট করতে পারি। যেমন সেদিন হয়তো টিফিনটা আমি এমন বানাবো যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। তো সাড়ে সাতটার মধ্যে আমি ওদের স্কুলের সমস্ত কিছু রেডি করে কমপ্লিট করে তারপরেই ওদেরকে ঘুম থেকে তুলি। কারণ ঠান্ডার সময় এমনিতে বাচ্চারাও কিন্তু মানে ঘুম থেকে চট করে উঠতে চায় না, আর স্কুলে যাওয়ার জন্য একটা মেন্টাল প্রিপারেশনেরও দরকার হয়। দুম করে উঠেই তো রেডি হয়ে স্কুলে যাওয়া যায় না, বাচ্চাদেরটাও চিন্তা করতে হবে। তবে ওরা ঘুম থেকে ওঠার পরে ওদেরকে ব্রাশ করিয়ে দেওয়াটা আমার হাজব্যান্ড করে দেয়। তো এবারে দেখো আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে আসলাম এবার কিচেনে। এখন সাতটা দশ মতো হয়ে গেছে। মানে আমি এই টাইমের কাজগুলো কিন্তু খুব সময় মতোই করি, একদম ঘড়ির দিকে তাকাই আর কাজ করি, একদম ঘড়ির কাঁটা ধরে আমি কাজগুলো করি। যেমন আজকে কিন্তু আমি দশ মিনিট লেটেই চলছি। যেরকম আমি রান্নাঘরে সাতটার সময় চলে আসি খাবার দাবার বানানোর জন্য, টিফিন বানানোর জন্য, সেখানে এখন সাতটা দশ মতো বেজে গেছে। তো এসেই ঝটপট করে বাসন কটা গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে আমি একটু উষ্ণ গরম জল করব। তোমাদের দাদার জন্য জল গরম একটু বোতলে রেখে দেবো, আর আমি একটু জল গরম একটুখানি মধু দিয়ে খেয়ে নেব। না হলে কি হবে বলো তো, আমি যদি এটা এখন বাদ দিয়ে দিই হয়তো স্কিপ করে চলে যাব, মানে আমার আর ওই উষ্ণ গরম জল খাওয়া হবে না। সেজন্য ঝটপট করে একটু জল গরম বসিয়ে আমি খেয়ে নেব। আর পাস্তা বানাবো তো সময় অতটা লাগবে না, একদিকে পাস্তাটা সেদ্ধ বসিয়ে দেবো, আরেকদিকে আমি সবজিটা বানিয়ে নেব। আজকে একটু বেশি করে ভেজিটেবলস দিয়ে আমি পাস্তা বানিয়ে দেবো। তো এই যে দেখো আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি মধু দিয়ে দেবো, এক চামচ মতো মধু দিয়ে গুলে খেয়ে নেব। আর গরমকালে এই জলটার মধ্যে কিন্তু পাতি লেবু দেওয়া যেতে পারে, তো এখন যেহেতু শীতকাল তার জন্য আমি আর কোনো রকম লেবু অ্যাড করছি না, প্লেন গরম জলে ওই একটু মধু দিয়ে খেয়ে নিই। তো আমি আবার শুধু মধু খেতে পারি না, তো আমার একটা কেমন লাগে, তো তার জন্য আমি সবসময় যদি মধু খেতেও হয় আমি এরকম জলে গুলেই খাই। আর এমনিতেও আমার এখন ঠান্ডা লেগেছে, তোমরা গলা গলাটা শুনে বুঝতে পারছো আমি এডিট করছি, মানে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো সেই কারণেই আমি আগের দিন ভিডিও দিতে পারিনি, গলাটা একটু প্রবলেম করছিল। তো আমি আমার আরেকটা চ্যানেল যেটা আছে সেখানে কিন্তু আমি ভিডিও দিয়েছি, আগের একটা ভিডিও। তো তোমরা কিন্তু আমার দুটো চ্যানেলেই ভিডিও মানে ব্লগ দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। Jhumur Das vlogs এই চ্যানেলে কিন্তু আমি ব্লগ দিই, হ্যাঁ ডেইলি হয়তো দিতে পারি না কিন্তু দিই অল্টারনেট করে। তো দেখো এখন আমি এই জলটা খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। তো এবারে জলটা বসিয়ে দিয়েছি, ওদিকে জলটা ফুটছে, এবার পাস্তাটা দিয়ে দেবো। এদিকে আবার অ্যাকোয়াগার্ড থেকে কটা বোতল জল ভরে নেব। সব জল হয়তো এখন আমি ভরতে পারবো না, ওদের স্কুলের বোতল দুটো আর এদিকের একটা বোতল আপাতত ভরে নেব। আর একটা দুটো বোতলে জল ভরাই ছিল। আর আমাদের অ্যাকোয়াগার্ড থেকে আবার জলটা ভরতে একটু সময় লাগে, সেজন্য অতটা সময় এখন আমার হাতে নেই। তো সেজন্য মেনলি ওদের দুটো স্কুলের বোতল মানে জলটা ভরে নেব। আর জলটা একটু কম ভরি, বাকিটা তো গরম জল মিশিয়ে দেওয়া হয়, মানে জলটা উষ্ণ দেওয়া হয় ওদের জন্য, আর সেজন্য পুরো বোতল ভর্তি করে ভরতে হয় না। তারপরে একটা দুটো বোতল ভরে রেখে দিলাম। তো এবারে এখানে পাস্তাটা নতুন আনা হয়েছে, ঢালা ছিল না, তাই জন্য আমি প্যাকেটটা কেটে যতটুকু লাগবে দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো, আমি এখন পাস্তাটা বানিয়ে নিই। তো আমার সকল বন্ধুদের আমি একটা কথাই বলতে চাই, যারা নতুন আছো অবশ্য করেই যদি আমার ভিডিও বা ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে অবশ্য করেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে আমার পাশে থাকবে। তো আশা রাখছি তোমাদেরকে আমি ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো এখানে দেখো সবজিটাকে একটু ভাজা ভাজা করে পাস্তাটা বানাবো, আর আমি নো গার্লিক নো অনিয়ন সসটা দিয়েই বানাবো। তো এখানে মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়েছি, আর কোনো কিছু দিলাম না, গাজর আর বিনসটা ছিল না। তো তারপরে আমি টমেটো কুচি দিয়েছি, একটা টমেটো ভালো করে ফাইন চপ করে আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে আমি ব্রাউন ব্রেড দেবো স্মল ব্রেকের জন্য, তার জন্য হালকা বাটারে আমি ব্রেডটা সেঁকে নেবো, একটু নরম থাকবে তাতে। তারপরে এর মধ্যে চকলেট কোকো ক্রাঞ্চ মাখিয়ে দেবো আর কি, যেটা বাচ্চারা খুব পছন্দ করে নিউট্রিলাইটের, তো সেটা মাখিয়ে ব্রেডগুলো রেডি করে দেবো।
সবজিগুলো একটু ভাজা হয়ে নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে নো গার্লিক নো অনিয়ন যে সসটা কিষানের সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মাখিয়ে নেব। আর লাস্টে একটুখানি হালকা গোলমরিচ আমি ছড়িয়ে দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়ো। তারপরে পাস্তাটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি লঙ্কা কিন্তু একটা জাস্ট ভেঙে দিয়েছি, কারণ লঙ্কাটা মুখে পড়তে পারে, সেটা আমি বেছে বাদ দিয়ে দেবো ওদেরকে পাস্তাটা টিফিন বক্সে দেওয়ার সময়। তারপর এই যে এখন ব্রেডগুলোকে রেডি করছি। তো এখন কিন্তু সাড়ে সাতটার ওপরে বেজে গেছে, মানে লেট হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি ওদেরকে এখন রেডি করাতে হবে ব্রাশ করিয়ে। তো ওরা অলরেডি এখন ঘুম থেকে উঠে গেছে, আমি আওয়াজও পাচ্ছিলাম। তো যখন দেখি যে ঘুম থেকে উঠে গেছে তখন একটু টেনশন ফ্রি থাকি, কারণ না হলে যখন দেরি হয়ে যায়, যদি ঘুম থেকে তুলে রেডি করা হয় তখন আবার টেনশন হয়ে যায় আমার যে ওদেরকে এখনও তো তোলাই হয়নি, কি করে তাড়াতাড়ি রেডি করাবো। তো সেই কারণে যখন দেখি ঘুম থেকে ওরা উঠে গেছে তখন একটু আমার কাজ করে শান্তি লাগে। তো এইটুকুনি করেই তারপরে যাব ওদেরকে রেডি করাবো। আর এখন ওরা একটা করে ব্রেড খেয়ে যাবে, আর একটা ব্রেড আমি মিষ্টুকে টিফিনে দিয়ে দেবো। আর গোপাল আর ব্রেড নেবে না, মানে মিষ্টুই একটা ব্রেড নিয়ে যাবে, আর গোপাল আর মিষ্টু একটা একটা ব্রেড খেয়ে যাবে। আর গোপাল শুধু পাস্তাটাই নেবে, ওর যেহেতু একটাই টিফিন হবে। আর মিষ্টু দুটো টিফিন হবে, সেজন্য মিষ্টু দু রকমের টিফিন নেবে, যেমন স্মল ব্রেকের জন্য ব্রেড দিচ্ছি আর লং ব্রেকের জন্য পাস্তা। আজকে আরও ফ্রুটস নেবে না বলেছে, মানে বলেছে আজকে আর অ্যাপেল দেবে না, তো তার জন্য আজকে আর আপেল আমি দিইনি। আর গোপাল তো বেদানা জুস খেতে পছন্দ করে, এখন তো ঠান্ডার মধ্যে জুস দেওয়া যাবে না। তো বেদানা ছিল, বেদানাটাও পছন্দ করে, কিন্তু গোটা বেদানাটা আবার চিবিয়ে চিবিয়ে খাবে না, তো সেই জন্য ওকে তো কোনো ফল দেওয়াই যাবে না। আর ড্রাই ফ্রুটটা খায়, কাজু কিশমিশ এগুলো দিলে খেয়ে নেবে, কাজু কিশমিশ আমন্ড বাদাম। তো সেই সেই কারণে ওকে যখনই আমি দিই না ড্রাই ফ্রুট দিয়ে দিই। তো চলো এখন এই টিফিনটা ওদের প্যাক করা হয়ে গেল। তো এবারে চলো ওদেরকে রেডি করিয়ে দিই। এই সমস্ত কিছু ধরো টিফিন, জলের বোতল, এগুলো মানে যেটা খেয়ে যাবে সমস্ত কিছু রেডি করে নেওয়ার পরে কিন্তু ওদেরকে রেডি করাতে বেশি একটা সময় লাগে না, মানে এগুলো রেডি করাটাই হচ্ছে একটা টাইমের ব্যাপার। তবে হ্যাঁ, এখন তো শীতকাল, পোশাক অনেক রকম পরাতে হয়, ড্রেস পরিয়ে তারপরে এই ব্লেজার পরাও, আবার সোয়েটার পরাও, একজনকে সোয়েটার একজনকে ব্লেজার, তার সাথে আবার টাই, তো সমস্ত কিছু মানে চুল বেঁধে দেওয়া, এগুলো করতে তো সময় লাগে। তো শীতকাল তো মনে হয় যেন রেডি করতে একটু সময় লাগে, কারণ ড্রেসে মানে বেশি পরাতে হচ্ছে, তো ইউনিফর্মের সাথে তো আরও কিছু পরাতে হচ্ছে, তার জন্য আবার এই রুমালগুলো না ভুলে যায়, দুটো করে রুমাল দিতে হয়, সেটা আবার একটা না দিয়ে দিই। আবার মাঝে মাঝে টেনশানে আমি চিন্তা করি ওর টিফিনটা আবার ওকে দিয়ে দিলাম না তো, তাহলে তো আবার ক্লাসে গিয়ে চেঞ্জ করতে হবে।
আর দুজনের ক্লাস তো একজনা তো দোতলায়, একজনা তো নিচে, তো আবার না হলে নেমে এসে চেঞ্জ করতে হবে। তো প্রথম প্রথম না এরকম মানে টেনশন করতাম যে ওরটা ওকে দিয়ে দিলাম না তো। তো যাই হোক মানে এতদিন পর্যন্ত ঠিকঠাকই দিয়েছি। তো এই দেখো আমাকে গোপালকে ব্রাশ করিয়ে দিতে হচ্ছে, মানে ও আজকে ওর বাবার কাছে ব্রাশ করলো না, মিষ্টুকে ব্রাশ করিয়ে দিয়েছে তোমাদের দাদা, কিন্তু গোপাল এক এক সময় এক এক রকম মুডে চলে, তো আজকে আমাকে বলছে ব্রাশ করিয়ে দিতে, তো তার জন্য করিয়ে দিয়ে এই দেখো এখন মানে আমার মনে হচ্ছে আমি এখন যুদ্ধ করছি, যুদ্ধ। মানে যেদিনকে একটু লেট হয়ে যায় তো আমার এমন টেনশন হয়ে যায় না, মনের মধ্যে একটা ঝড় চলতে থাকে। আর মা তো এখানে দেখতেই পাচ্ছ হাতে হাতে হেল্প করিয়েই দেয়, তা সত্ত্বেও যেন মানে পেরে উঠি না এরকম মনে হয় এইটুকু টাইমের মধ্যে। তো মাও ভালো করে জানে যে দুটোকে রেডি করানো আমার কাছে বিশাল চাপের ব্যাপার, সেজন্য মা এই টাইমে নিচে চলে আসে, ঠাকুরের কাজ করে নিচে চলে আসে যে এই টাইমটা একটুখানি ঠেকিয়ে দেওয়ার জন্য। সেজন্য হাতে হাতে এটা এগিয়ে দেওয়া, একটু খাইয়ে দেওয়া, এই মোচাটা পরিয়ে দেওয়া, এগুলো সব মা করে দেয়, তো তার জন্য একটু রক্ষে আর কি। আর হ্যাঁ, এক বন্ধু আমাকে বলেছে, তো আমি সাধারণত এই ধরনের কমেন্টগুলো এড়িয়ে যাই যেগুলোর কোনো উত্তর নেই, তবু মনে হলো কি উত্তরটা দিই, একটা হাসির লাগছে আমার কাছে। আমাকে বলছে একা সংসারে কাজ করাটা সোজা, জয়েন্ট ফ্যামিলিতে কাজ করে দেখাও। তো আমার কাছে যা আছে আমি তো সেখানেই কাজ করব, তাই না? তো সবার লাইফস্টাইল তো আলাদা, কাজ করার ধরনও আলাদা। সবার যদি সব কিছু একই রকম থাকতো তাহলে তো দুনিয়াটায় সব কিছু একই রকমই হতো, তাই না? আমার ভাগ্যে যেটা ভগবান আমাকে মিলিয়েছে আমি তো সেভাবেই সংসার জীবন যাপন করব, তাই না? তো ভগবান আমাকে যেভাবে রেখেছে, যেমন রেখেছে, যেভাবে আমি জীবনযাপন করছি আমি এতেই ভীষণ খুশি, এরকমই থাকতে চাই। আর তোমার হিসেব মতো একটা হাস্যকর লাগলো, জয়েন্ট ফ্যামিলিতে কাজ করে দেখাও, তাহলে কি আমি এখন লোকের বাড়ি কাজ করতে যাবো যাদের জয়েন্ট ফ্যামিলি আছে? ব্যাপারটা এইরকম হয়ে গেল না? তো যাই হোক, মানে কি আর বলবো, হয়তো তুমি জয়েন্ট ফ্যামিলিতে থাকো, তার একটা প্রেশার আছে, তার জন্যই হয়তো কথাটা বলেছো। আর মানুষ কি বলতো, অভ্যাসের দাস, যে যেভাবে তৈরি, মানে যেভাবে যে যা লাইফস্টাইলটা যেরকম, তো সেভাবে কিন্তু সে অভ্যস্ত হয়ে যায়। যেরকম আমার মেজো বোন কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে, মানে ওর বিয়ে হয়েছে জয়েন্ট ফ্যামিলিতে, তো আমি জানি জয়েন্ট ফ্যামিলিতে কীরকম কী, কিন্তু হ্যাঁ এইটুকুনি বলতে পারি, আমি তো বলবো ওর সুবিধে আছে, অনেক সুবিধে, একার ঘাড়ে কোনো কিছু না, সবাই ভাগযোগ করে কাজ করে, জায়রা ভাগ করে নিয়েছে কাজকর্ম, এ এটা করছে, আরেকজন আরেকটা কাজ করে দিচ্ছে। তো আমি তো বলবো বেশি সুবিধে, একার উপরে কোনো প্রেশার না। তো আমার মেজো বোন থাকে জয়েন্ট ফ্যামিলিতে, হ্যাঁ, তো সেটাই তোমাকে বললাম।
তো তারপরে বিছানা গোছাতে গেলাম বেডরুমে। বিছানাটা গোছাতে গিয়ে সবার আগে আমি ব্ল্যাঙ্কেটটা আর এই ছোটো লেপটা নিয়ে এসে রোদে দিয়ে দিলাম। আর প্রতিদিন না পারলেও আমি একদিন বাদে একদিন একটু রোদ লাগিয়ে নিই। তো নিচে তো কোনো জায়গা নেই, ছাদে এসেই রোদে দিতে হয়। তো সেই কারণে নিচে যদি কোথাও আমাদের রোদ আসতো বাগান বা উঠোনে, তাহলে কিন্তু আমি নিচেই রোদ দিতে পারতাম। তারপরে এই যে নিচে নামার সময় আমাদের ওপরে মন্দিরে তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিলাম নিতাই গৌরকে। তো দেখো আমাদের নিতাই গৌর শীতের বস্ত্র পরে কি সুন্দর লাগছে দেখতে। তো ওপরে তো মন্দির, সেজন্য তোমাদেরকে হয়তো সব সময় দেখানো হয় না, তো এখন ওপরে এসেছিলাম তাই দেখিয়ে দিলাম। সকাল সকাল ঠাকুর দর্শন হয়ে গেল। তারপরে এই যে এসে এবার বাকি কাজটুকু সারি, আর তোমরা দেখতে থাকো। বিছানাটা এখন ভালো করে ঝেড়ে গুছিয়ে তারপরে নিচটা ঝাড় দিয়ে মুছে নেব, নিয়ে তারপরে চলে যাব ওদিকে চা করতে। ততক্ষণে তোমাদের দাদা চলে আসবে। মানে আধ ঘন্টার মধ্যে যতটা হয় আমি কাজ করে নিই। ও যদি ওদেরকে দিয়ে আসতে যায় তাহলে হয়তো কোনো কিছু যদি আনার থাকে ওগুলো আনতে চলে যায়, বা যদি ওর মনে কিছু মনে হয় একটু বাজারে যায়, বাজারে চলে যায়, গিয়ে ওই আধ ঘন্টা পরেই আসবে। তো সেজন্য সেইটুকু টাইমের মধ্যে আমি টুকটাক কাজগুলো ভালো করে করে নিই, ঝটপট হয়ে যায়। এ দেখো বিছানা গোছানো হয়ে গেল, ঝাড়া হয়ে গেল। এবারে আমি নিচটা ঝেড়ে মুছে নেব, ততক্ষণে ও চলে আসবে। তো মোড় মার্কেটটা রাস্তাতেই পড়ে, একটু কাছাকাছি আর কি, ওদের স্কুল থেকে আসার পথে কি যাওয়ার পথে একটু পাশেই একটু রাস্তা দিয়ে গেলেই মোড় মার্কেট। তো ঘরের থেকে যদি কিছু ঘরের জন্য যদি কিছু আনার হয় তো একবারে এই সময়টাতেই ও নিয়ে আসে, তো সেই কারণেই। তো চলো এখন এই কাজগুলো করি, তোমরা দেখতে থাকো। তো সাড়ে আটটার মধ্যে ওরা স্কুলে রওনা দেয়। তারপরে সাড়ে আটটা থেকে প্রায় নটা, আধ ঘন্টার মধ্যে আমি যতটা পারি ঘরের কাজগুলো আমি ঝটপট করে করে নিই। তারপরে নটার সময় যখন তোমাদের দাদা আসে, হ্যাঁ কোনো কোনো দিন আগে অবশ্যই চলে আসে, তো ও আসলে তারপরেই চাটা করি।
আগে থেকে চা করে কি করব, একা একা চা তো খাবো না। আর মাকেও যদি বলি যে তুমি এক কাপ চা করে দিচ্ছি খেয়ে নাও, তো মাও সেটা খাবে না। মা বলে ঠিক আছে পরেই একবারে চাটা কর, একবারে খাবো। হয়তো একটুখানি প্রসাদ যেটা ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, চিড়ে গুড় বা চিড়ে বাতাসা, ওই একটুখানি খেয়ে জল খায়। তো চলো এখন এই দেখো ঘরের কাজ হয়ে গেছে। আর সকাল সকাল ঘরদোরগুলো গুছিয়ে নেওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু নিজের মনটাও কত ভালো লাগে। আর এই কাজগুলো যত সকাল সকাল হয়ে যাবে সেটা শীতকাল হলেও ততই কিন্তু শান্তি। আর এমনিতে যখন তোমাদের দাদা বাড়ি থাকে না, ও তো আর প্রতিদিন ওদেরকে দিয়ে আসতে পারে না, তখন তো আমাকেই যেতে হয়। তো আমি ওদেরকে টোটো করে স্কুলে পৌঁছে দিই। পৌঁছে বাড়িতে আসার পরে আগে চা করে খাই, চাটা খাওয়ার পরে তারপরেই আর কি ঘরের কাজগুলো করি। তো দেখো এখনও উঠোনটা ধুয়ে দিচ্ছে। আজকে না একদম সকালবেলা উঠে যে উঠোনটা ধুয়ে দেয়, তো ওকে আমি ডাকিনি, তো আজকে ওরও ঘুমটা ভাঙেনি, তো সেজন্য আজকে দেরি করে উঠোনটা ধুচ্ছে। আজকে নটার সময় উঠোন ধুচ্ছে। তো আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। তো আমি বললাম যে তাড়াতাড়ি করো, তো একটু রেগে যাচ্ছিলো, মানে এই সময় এই কাজগুলো করছে, এগুলো সকালে হয়ে যায়। তো উঠোনটা ধোয়া হয়নি, তো আমি বললাম ঠিক আছে তুমি চা খেয়ে তারপরে উঠোনটা ধোও। দিয়ে বলছে না আগে আমি এই কাজটা করব তারপর। এমনি দুয়ারে জল টল তো দেওয়াই ছিল, বাসি তো ছিল না, তবুও যেটা নিয়ম প্রতিদিনকার আমাদের উঠোন মানে বাড়িটা পুরো জল দিয়ে ধুয়ে দেয়, গেটের সামনেটাও তাই এইভাবে ধুয়ে দেওয়া হয় প্রতিদিন একদম সকালবেলা। তো দেখো এবারে আমরা খাবো, ব্রেড বাটার বানিয়ে নিয়েছি আর সাথে লিকার চা। তো এখন এই খেয়ে তারপরে যেটুকুনি যা কাজকর্মের পরে আছে সেগুলো করব, রান্না বান্না করব। তো বন্ধুরা আজকের মর্নিং রুটিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার আজকে সকালের ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করবে। সবাই ভালো থেকো, রাধে রাধে।